যারা রোজা রাখবে এদের জন্য বিজন্য হাদিস শরীফের ভিতরে বলেছেন তাদের জন্য স্পেশাল গেট থাকবে সব জান্নাতীরা এক গেট দিয়ে ঢুকবে না রোজাদাররা স্পেশাল আলাদা গেট দিয়ে ঢুকবে সেই গেটের নাম আল্লাহ রাব্বুল আমিন রেখে দিয়েছেন রাইয়ান সুবহানাল্লাহ রাইয়ান গেট দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে আর রোজাদাররা তারা যখন জান্নাতের ভিতরে যাবে রোজা রাখার কারণে আল্লাহ তাদের রিনীব করবেন আল্লাহ আমিন তাদের সাথে দেখা দিয়ে দিবেন দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ ঝর্না ছুটে চলে একে বেকে পৃথিবীর বুকে কত ছবি এঁকে নদীর কলতানে সাগরের ঘর জনে ঢেউ দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ সাথে দেখা করার ইচ্ছা আছে না নাই রোজাদার যারা এদের সাথে আল্লাহ দেখা দিয়ে দিবেন তাহলে রোজা রাখ রোজা ছাড়বেন না রাখবেন ছাড়বেন না রাখবেন রাখতে হবে রোজাদার এদের জন্য অনেক পুরস্কার অনেক ফজিলত অনেক হাদিস আপনারা শুনেছেন শুনবেন কিন্তু কথা হচ্ছে রোজা আপনারা আমরা রাখলাম বলছে রোজাও রাখলো মিথ্যাও বললো রোজাও রাখলো করলো রোজাও রাখলো অন্যান্য হয়ে ছাপতে পারলো না তার জন্য এই রোজাটা কোনো পুরস্কার আসবে না রোজার মাধ্যমে এই রোজা রাখার কোনো ফায়দা তার হবে না আল্লাহর কাছ থেকে কেমতের ময়দানে কোনো পুরস্কার সে পাবে না কারণ সে ব্যক্তি হালাল ছাড়তে পারলো হালাল খাবার ছেড়ে দিলো সে ব্যক্তি হালাল ছাড়তে পারলো তার মানে আল্লাহর ভয় ঢুকে মানুষ যে এই রোজা রাখার পরে সারাদিন খায় না সারাদিন পান করে না কার ভয়ে যে আল্লাহ বলেছেন এখন খানা খেলে আল্লাহ নারাজ হবে আল্লাহ জাহান্নামে নামে এই ভয়ে তো খায় না এই যে আল্লাহর ভয়ে মানুষ খায় না আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার শিক্ষা এখান থেকে দিচ্ছেন রোজা যারা রাখবে হালাল খাবার যেহেতু আল্লাহর হুকুমে ছেড়ে দিল আল্লাহর ভয়ে ছেড়ে দিল সে ব্যক্তি যেন হারাম কোনাগুলো ছেড়ে দেয় আর যদি না ছাড়ে এই রোজা রাখা নবীজি বলছেন সে ঘুদার তো থাকলো সে পিপা সে পিপাসা অবস্থায় থাকলো এছাড়া তো তার কোনো ফায়দা হলো তার কোনো লাভ নাই রোজাও রাখলো মিথ্যাও বললো যেমন আমল নষ্ট করে কে কিছু গুণা আছে এর মধ্যে একটা হচ্ছে গীবত তাই আমি আপনাদের সামনে গীবত নিয়ে আলোচনাটা মানে আলোচয়া আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম আল্লাহ বলেছেন ইয়া ইয়াগতাব বা'দুকুম বা'দা তোমরা একে অপরের বিরুদ্ধে কি করো না গীবত করো না সমালোচনা করো না কেন নবীজি বলেন সমালোচনা করলে পরে তোমার যত নেক আমল ওগুলো চলে যায় তার কাছে আর তার যত গুণা চলে আসে তোমার কাছে বলেন তো এটা আমাদের জন্য লাভ না ক্ষতি ছোট ক্ষতি না অনেক বড় ক্ষতি একটু লক্ষ্য করুন ইমাম সুফিয়ান সৌরী রহমতুল্লাহ তিনি ওনার নামে কেউ কি করলে ওনার নামে কেউ বদনাম করলে উনি হাদিয়া তোহফা দিতেন খাদেম ডেকে বললো একদিন হুজুর আপনি মানুষকে হাদিয়া তোহফা দেন কেন আপনার নামে যারা বদনাম করে তিনি বলছেন তারা যত উপকার আমার করে এত বড় উপকার আমার মা আমার বাবা আমার জন্য করে না কোন উপকার সে উপকার শুনবেন আপনারা শুনবেন সে উপকারটা হচ্ছে একটু লক্ষ্য করুন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসে বলছেন ইয়ো মাই ফির গমিন কেমন হয় অ্যান্ট নেক্টি ইনিশিয়ারি সমদাতা মা বাবাও দিতে চাইবে না সেই দিন যে ব্যক্তি অপরের বিরুদ্ধে কি বোধ করবে মনিচ্ছার সত্ত্বেও তারা নেকি গুলা আমারে দিয়ে দেওয়া লাগবে বলেন তো তাহলে এই প্রকার কেমন মা বাবাও করতে পারবে না কিন্তু যে গিমুদগুলো তার নেই কেমন আমারে এখন যদি ন্যাকামল না থাকে তাহলে কি হবে আমার গুণাগুলো তাকে নিয়ে জাহার নামে চলতে হবে সুতরাং বলেন কি করলে লাভ না ক্ষতি ক্ষতি অল্প ক্ষতি না অনেক বেশি ক্ষতি অনেক বেশি ক্ষতি তাই গিবত যদি করে একটা আমাদের আমি তো একবার খুলনা এসে এক জায়গায় মাছ ধরেছিলাম এক জায়গায় বাড়ির মেহমান হয়েছিলাম মাছ ধরেছিল মাছ ধরার ডোলা ডোলা থাকে না যেতে মাছ ধরে তো ওই যেটাতে মাছ ধরে সারাদিন আপনি মাছ ধরলেন ধরার পরে রাখলেন ডোলার তলা নাই কিনাই তলা নাই তলাশ দুই না থাকে সারাদিন মাছ ধরার পরে ডোলা আপনি বাড়ি নিয়ে যাবেন সব মাছ নিচে পড়ে যাবে মাছ কি ডোলাতে থাকবে থাকবে না ঠিক তেমনি ভাবে রোজাও রাখলেন আবার কি করলেন রোজা চলে গেল তার কাছে আর গুণা চলে আসলো আপনার কাছে এই রোজা রাখার কোনো দাম নাই তাই এক করেছি আরেকটা হচ্ছে হিংসা হিংসা হচ্ছে এমন একটা গুনা যে গুলো নবী বলেন আগুন যেমন লাকড়িকে জ্বালায়া পোড়ায়া সারখার বানায় দেয় কেউ যদি হিংসা করে তার নেকিগুলো সেই হিংসা জ্বালায় পোরায়া ছাই বানায়া দেয় তাহলে হিংসা আমরা করবো না ছাড়ব হিংসা ছাড়ার কিছু পদ্ধতি আছে যেমন আজকে দুইটা দিয়ে যায় একটা হচ্ছে নামপ আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক নাপা হচ্ছে সাধারণ অ্যান্টিবায়োটিক হচ্ছে কাজ না হলে পরে ওইটা খেতে হবে ওই কাজ করতে হবে এখন কোনটা একজন মানুষ একটা পাঁচতলা বাড়ি অনেক সুখী আছে আপনার সহ্য হয় না আপনি দোয়া করেন আল্লাহ আমারেও আপনি এরকম সুখী বানায় দেয় দোয়া তো করতে نيšitনি আছে রব্বানা আতিনা দুনিয়া হাসানাত ফিলা আখিরাতি হাসানাত দুই জায়গা জন্য দোয়া করতে আল্লাহ দুনিয়ার কল্যাণ করো আখিরাতের কল্যাণ দাও দান করো তাহলে এই দোয়া আমাকে আপনাকে করা করা লাগবে এখন মনে করেন যে এরপর আপনার মন থেকে হিংসা দূর হয় না এবার এন্টিবায়োটিক হচ্ছে আল্লাহ তার পাঁচতলা বাড়ি আছে তারা তুমি বিশ তালা বাড়ি মালিক বাড়ি মালিক মালিক বানায় দাও আল্লাহ তারা অনেক সুখ তারা আল্লাহ আরো সুখ বানায় দাও তখন শয়তান কি করবে পিস্তা হবে যে না তার ধোকা দিয়ে কোনো লাভ নাই কেন নাই তারা ধোকা দিয়ে হিংসা করার জন্য আমার নষ্ট করার জন্য কিন্তু সে তারা বেশি দোয়া করে আর মানুষের জন্য দোয়া করে এই দোয়া আগে আমার নিজের জন্যই কবুল হবে হয়তো দুনিয়া তো সময় দোয়া কবুল হয় না এই দোয়াটা আল্লাহ আখেরাতে তাকে ন্যায় কামক হিসাবে দিয়ে দিবেন জনগণ শুভান তাই হিংসা জীবন মিথ্যা যদি আমরা হালাল খাবার ছাড়তে পারি হালাল স্ত্রী ছাড়তে পারি আর হারাম না ছাড়তে পারি তাহলে এই রোজার কোনো মূল্য আল্লাহর কাছে নাই তাই রোজা রাখার শিক্ষা হচ্ছে সমস্ত গোনা ছেড়ে দেওয়া তাহলে এই রোজা রোজার দাম আল্লাহর কাছে পাওয়া যাবে আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে রমজান আমাদেরকে আমাদের হায়াত রমজান দান করেন এবং রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করেন চলে বলেন আমিন আলহামদুলিল্লাহ রাবুল আলমিন যুবক ভাইরা কিছু রিকোয়েস্ট করেছেন বিশেষ করে কি আল্লামা সাইদুর রহমদুল্লাহ কিনে ইসলামের সঙ্গীত দেখেছিলাম অনেক গজল গজল এত এই সবগুলো এতগুলো আমি আজকে দুই তিনটা কথা বলবো যেগুলো করলে পরে রমজানের রোজা নষ্ট হয়ে যায় যেগুলো করলে পরে রমজানের রোজা আর এই রোজার পুরস্কার কাছে পাওয়া যায় না এমন কিছু কথা বলবো তাই আমি প্রথমেই আমি সোধবার শুরুতেই এখন আয়াতকারী মার মধ্য থেকে কিছু করেছি যে ওয়ালা ইয়া তাবা'দু কুম বা'দা সূরাতুল হুজুরাত আয়াত নম্বর 12 এই আয়াত থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম আল্লাহ বলছেন তোমরা একে অপরের বিরুদ্ধে গীবত করবা না কি করবা না সমালোচনা করবা না একে অপরের নিন্দা করবা না তাহলে কি আল্লা বলছেন আইহিব্বু আহাদুকুম তোমাদের মধ্যে কি এমন থাকে পছন্দ করে যে আইয়াকুল লাহমা কি মাইতান আল্লাহ বলছেন আইয়াকুল লাহমা আখিহি মাইতা যে তোমাদের মৃত ভাইয়ের কাঁচা গোশত তোমরা খাবা এটা কি তোমরা কেউ পছন্দ করো আমরা বলবো না তো আল্লাহ এইটাই বলছেন ফাকারিহুতুম এটা তোমাদের কাছে অপছন্দনীয় আল্লাহ বলছেন এটা যেমন অপছন্দনীয় কারণ কোনো মানুষ কিন্তু আরেকজন মানুষের গোশত খেতে পারে মানে তার অমানুষ যেমন কয়েকদিন আগে শুনলাম একটা এক একজন বাবা তার মেয়েকে ধর্ষণ করেছে শ্রীকর্ণ আনন্দ বিল্লাভ এরা কি মানুষ না মানুষ ধর্ষণের বিচার নাই এই জন্য এই দেশেরই অবস্থা রাহাজানি মারাবাড়ি কোন খারাপী এরপরে এই দেশের যে চুরি ডাকাতি এগুলোর বিচার যদি একদিন আল্লার করার থেকে করা হয় আর সারে কচ্ সারের রক্তিয়া হবা চোরের হাত যদি একদিন কাটা হয় পরের দিন চুরি বন্ধ হবে কোরআন সারা চুরি বন্ধ হবে না ওরান ছাড়া ডাকাতি বন্ধ হবে না আল্লাহর একবার দুইবার তিনবার হাজার বার বার ওরান ছাড়া চুরি বন্ধ হবে ডাকাতি বন্ধ হবে জেনা বন্ধ হবে দর্শন বন্ধ হবে সদঘ ঘোষ বন্ধ হবে হবে যদি আপনি চুরি বন্ধ করতে চান খুনাখুনি বন্ধ করতে চান যার যখন মনে চায় একজনকে কুদ্দি শেষ করে দিচ্ছে যার যখন মনে চায় আপনার মনে চাইলো আপনার কাছে আসলো বলো তোর শার্ট প্যান্ট সব বলে দিয়ে তার মোবাইল তার ফোন তার যা শব্দে না দিলে শেষ কেন এই সাহসগুলো তারা কোথায় পায় ওই যে গতকালকে দেখলাম আমাদের ঢাকার উত্তরায় সুর ধরে এগুলোকে ধরে পরে পা উল্টা দিকে দিয়া মাথা নিচের দিকে দিয়া জন্মের পিটানি পিটাচ্ছে এরকম কয়েকদিন পিটানি দিলে আলার কোন বিধান আছে না কি বিধান বিধান আছে তো জিনা করলে পরে একশো বেদ পরকিয়া বললে পড়লে পরে রুচো আর সারি কত সারি কত ফাঁকা হওয়াই দেওয়া আল্লাহ বলছে সুর এবং সুর নি মেয়ে হোক আর সে লোক অনেক সময় বড় সুর হয় ওই লাونس গাউসুর হয় না আল্লাহুল তাকফিহুল ইশারা যারা কল মাত্রা জ্ঞানী এরা কল্পকথায় বুঝে এক একবার যদি হাত কাটা যায় বাইত্র মুকরামের সামনে দেখবেন এগুলো বন্ধ হয়ে যাবে কি করে সুরকে জ্বালানো তিনবার মারছায়া দিচ্ছেন ও কি হয় ডাকাত হয় তাহলে কোরআনের ভিতর আমাদের দরকার আছে না নাই বলছিলাম কোন মানুষ মানুষের গোশত খেতে পারে না আল্লাহ বলছেন এটা যেমন জঘন্যতম অপরাধ আমি আল্লাহ বিচনা করা সমালোচনা করা দোষ কাছে মানুষের বলে বেড়ানো এটা আমি আল্লাহ হারাম ঘোষণা করলাম কে হারাম ঘোষণা করেছেন এখন আমি আপনাদের সামনে সৈতুল হজরতের বারো নাম্বার কেন তেল করলাম এই হিমতের প্রসঙ্গ রমজান মোবরকের ওয়াজে কেন টানলাম এর কারণ অবশ্যই আসে এর কারণ আমি আপনাদেরকে বলবো আগে একটু সুরাতুল বাকারা থেকে একশো তো তিরাশি নাম্বার আয়াতটা আমি আপনাদের সামনে তেরামত করতে চাই এবং তার দরজমা করতে চাই সেখান থেকে আমি এই সুরাতুল হজরতের তাফসিরুল ওরান বিল উড়ান সেই তাফসির থেকে আমি এখানে ঢুকবো সুরাতুল বাকড়ার একশো তিরাশি নাম্বার আয়াত থেকে সুরাতুল হজরতের বারো নম্বর আয়াতে আসুন আমরা একটু মোবারকের আয়াতটা একটু শুনে নিই আল্লাহ আমিন বলছেন ইয়া ايها الذين امنوا كتب عليكم الصيام، كما كتب على الذين من قبلكم لعلكم تتقون বিশ্বাসীরা তোমাদের উপর আমি আল্লাহ রাব্বুল আমিন রোজাকে ফরজ করে দিলাম যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী নবী এবং উম্মতদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম আর এই রোজা ফরজ করার কারণ আমি আল্লাহ রাব্বুল আমিন তোমাদেরকে বলে দিলাম লাআল্লাকুম তাতাকুন যাতে করে তোমরা রোজার মাধ্যমে মুত্তাকি হতে পারো তাকওয়াবান হতে পারো পরহেজগার হতে পারো আল্লাহকে ভয় করতে পারো এখন রোজার সাথে আল্লাহকে ভয় করার সম্পর্কটা কি তাকওয়ার সম্পর্কটা কি তা আমাদের জানার কথা আছে নাই আছে রোজার সাথে তা সম্পর্ক হচ্ছে দেখেন আল্লাহ রাব্বুল আমিন হাদিসে কুদসির ভিতরে বলেন আসাউমলি ও আনা আ'তซีবি রোজা যে ব্যক্তি রাখে সে অবশ্যই আমর্ত জনই রাখে কারণ পৃথিবীতে অনেক ইবাদত আছে ইবাদতের দুটো দিক আছে একটা হচ্ছে বাধ্যতামূলক একটা হচ্ছে আত্মভদ্র এই দুটো যে বিষয় আছে যেমন নামাজ যেমন হজ zakat আল্লাহ কিন্তু বলেন নাই আল্লাহ বলছেন আসাউমলি আল্লাহ বলেন নাই আসসালাতু লিল অথচ নামাজ তো আমরা আল্লাহর জন্যই পড়ি না আল্লাহর জন্যই পড়ি না আল্লাহর জন্যই পড়ি এরপর আল্লাহ বলেন নাই আর জাকাত চলি জাকাত তো আমরা আল্লাহর দিই আল্লাহ বলেন আল্লাহ হাত চলি হস তো আমরা আল্লাহর জন্যই করি কিন্তু আল্লাহ আসলি কেন বললেন একটু শুনেন আল্লাহ রোজার ব্যাপারে আসলি জন্য বলেছেন রোজা বন্ধ আমার জন্য অন্য অন্য ইবাদত মানুষকে দেখা করা যায় কিন্তু রোজা এমন একটা ইবাদত মানুষরে দেখানো যায় না সুমান আল্লাহ নামাজ অনেক সময় নাতে এসেছে ভোটের দরকার উজু আছে নাই সবার সাথে নামাজ দাঁড়ায় গেছে এমন হয় কি হয় না জাকাত দিচ্ছে দুইশো টাকার লুঙ্গি তিনশো টাকা শাড়ি দুই দিন পরে সিরা যায় আপনি জাকাত দেন এমন জাকাত দেন যেটা দিলে আর আগামী বছর তার জাকাত না নেওয়া লাগে ওই রকম জাকাত দেন আপনি আপনি জাকাত দিচ্ছেন দশটা মিডিয়ার সামনে রেখে এরপরে এটা দেখাচ্ছেন আমি বড় দাবি এই দান আলার কাছে গ্রহণযোগ্য হবে লোক দেখানো কোনো আমলার কাছে গ্রহণযোগ্য হবে না তাই নবীজি বলছেন কিয়ামতের ময়দানে অনেক শহীদ জাহান্নামে নামে যাবে মানুষকে দেখানোর কারণে অনেক আলেম জাহান নামে যাবে মানুষকে দেখানোর কারণে অনেক দানবীর জাহান নামে যাবে লোক দেখানো দান করার কারণে এই জন্য আগে এখলাস থাকতে হবে ভিতরে কি থাকতে হবে এখলাস থাকতে হবে এই জন্য নামাজ মানুষকে দেখানো যায় রোজা মানুষকে দেখানো যায় কোরবানের গরু মানুষকে দেখানো যায় অনেক বড় বড় কিছু দেখো সবাই চেয়ে বড় আমারটা এরপরে হজ না করলে মানুষ কি বলবে তার জন্য হজ করা যায় কিন্তু রোজা এমন একটা ইবাদত ঘরে বসে আপনার পানি পিপাসা লাগছে এক গ্লাস পানি আপনি পান করে মুখটা মুছে বাইরে আসলেন কেউ বুঝবেই না আপনি যে রোজা দান না রোজা রাখেন নাই বুঝবে কেউ বুঝবে না কিন্তু এরপরে এক টুক পানি বান্দা পান করে না খোদার যন্ত্রণায় অবস্থা বড়ই মারাত্মক এরপরও খায় না জোরে বলেন কার ভয়ে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না এই জন্য রোজা আল্লাহ বললি বন্ধু আমার জন্যে রোজা রাখি আর রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ নিজে হাতে বান্দাকে কেমতের ময়দানে দিয়ে দেব অনরে তার ভিতরে আসছে আল্লাহ বলছেন নানা উজাবিদ রোজার পুরস্কার শুধু আমি আল্লাহ আমার হাত দেয়া দিব তাই না রোজা যেহেতু আমি আল্লাহর জন্যই রাখে বান্দাব আমি আল্লাহ নিজেই বান্দারের জন্য পুরস্কার হয়ে যায় আল্লাহল মামলাহুল কুল আল্লাহ যদি আমার জন্য হয়ে যায় তামাম পৃথিবী আমার আরো দর খেলা নাই তামাম পৃথিবী আমার কদমে চলে আসবে ঠিক না এই আব্দুল কাদের সিনারিফ রহমাতুল্লাহ তুমি বলতেন জান্নাত ও দোজখ সব কি আরবে কি আর করব জান্নাত ও দোজখ সব কি আরবে কা করব আর জহেমে আমি तुझसे দেখা করব হে আল্লাহ জান্নাত জান্নাত কি করব যদি তোমারে না পাই জান্নাত দরকার নাই আর তোমার যদি পেয়ে যায় যাই জাহান্নামে গেলেও আফসোস নাই কারণ তোমার দেখলে আমার অন্ত ঠান্ডা হয়ে যাবে আল্লাহ আকবার জান্নাত যাওয়ার পরে আল্লাহ রব জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবে ও জান্নাতীরা তোমাদেরকে বাড়ি দিলাম মারি দিলাম গাড়ি দিলাম হর গিলমান দিলাম ফল ফলা দিলাম ফসল দিলাম ফল দিলাম কত কিছু দিলাম নহর দিলাম দুধের নহর মধুর নহর শরাবের নহর এত নহর তোমাদেরকে আমি আল্লাহ দিলাম এরপরে কি আর কিছু চাওয়ার বাকি আছে জান্নাতীরা বলবে আল্লাহ কিছু পাই নাই তোমার দেখতে না পারলে জান্নাত দরকার নাই আল্লাহু আকবার এইজন্য রোজার আরেকটা পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা পুরস্কার আমাদেরকে দিবেন কি পুরস্কার নবী হাদিস শরীফের ভিতরে বলছেন লিসাইমি ফারাহাতা রোজাদারের জন্য দুইটা পুরস্কার একটা দুনিয়াতে আর একটা আখিরাতে দুনিয়ার পুরস্কার হচ্ছে ফিতরাতুন ফারহাতুন ইনদা ফিতরিহিন দুনিয়ার পুরস্কার হচ্ছে মানুষ ইফতারের সময়